আশিক ভাই, আসসালামু আলাইকুম। তো এখন তো এই হলিডে সিজন আসছে, ক্রিসমাস হলিডেকে কেন্দ্র করে অনেকেই বিভিন্ন দেশে যাচ্ছেন, স্পেশালি বাংলাদেশে যাচ্ছেন। তো এইবার বাংলাদেশে কেমন মানুষ যাচ্ছেন ইউকে থেকে?
ওয়ালাইকুম আসসালাম। এইবার বাংলাদেশে প্রচুর, মানে কম্পেয়ার টু আদার আদার গত বছর আমরা দেখতেছি এই বছর প্রচুর মানুষ যেতেছে, আরও বেশি মানুষ যেতেছে। শুধু বিমান না, অনেকে মনে করতেছে, আমাদের বলতেছে ভাই বিমানে সিট পাইতেছে না। শুধু বিমান না, অন্য এয়ারলাইন্সেও, যেমন কাতার বলেন, এমিরেট, যে বাংলাদেশে যে কয়টা এয়ারলাইন যেতেছে সবগুলো সবগুলোতেই ডিমান্ড, সবগুলোই ফুল যেতেছে।
তো এই মুহূর্তে যদি কেউ যেতে চায়, বাংলাদেশ এয়ারলাইন্সে কত বা আদার এয়ারলাইন্সে রেটগুলো কেমন?
যদি কম্পেয়ার যদি করেন আজকের রেটে, আমি একটু আগে দেখছি একটা কাস্টমার ঢাকা যাবে, এই দেখছি যেমন বারোশো পাউন্ড প্লাস। সেম টাইম বিমানে যদি সিলেট কেউ যায়, এরকম বারো বারো তেরোশো পাউন্ড পড়তেছে। তো বিমানের রেট কম্পিটিটিভ এয়ারলাইন্সের সাথে সমানই আছে। বিমান কিন্তু আহামরি বেশি বাড়ায় নাই। আদার এয়ারলাইন্সের সাথে কম্পেয়ার করলে এখন দেখা যায় বিমান মোটামুটি সবার সাথে কম্পিটিশনে আছে, কারণ বিমান অন্য এয়ারলাইন যেতেছে ঢাকা এবং বিমান যেতেছে সিলেটে, তো প্রায় প্রাইসটা সবাই সমান।
তো অনেকেই টিকিট পাচ্ছেন না, তাদের কাছে আপনার কি পরামর্শ থাকবে? বিমানে তো প্রায় টিকিট নাই বললেই চলে, অনেকেই বলতেছে, আপনি কি বলবেন? আর আপনার পরামর্শ কি থাকবে যে অনেকে তো খুবই উৎসুক তারা দেশে যাওয়ার জন্য, আপনার কি পরামর্শ থাকবে?
আমার পরামর্শ বারবারই আমি বলি যে টিকিটটা অ্যাডভান্স করেন। যদি ওই ডিসেম্বরের টিকিটটা যারা আগে করছে, যেমন জুন জুলাইতে যারা করছে, that means ছয় মাস আগে যারা করছে, তারা কিন্তু টিকিটটা করছে হাজারের মধ্যে, কিন্তু ওই টিকিটটা এখন আঠারোশো দুই হাজার। যেমন পিক টাইমে, যেমন পনেরো তারিখ দশ তারিখের পরে দাম বেড়ে যায়, তখন দেখা যায় আঠারোশো দুই হাজার এরকম হয়ে গেছে। কিন্তু ওই টিকিটটা যারা ছয় মাস আগে করছে হাজার খানেকের মধ্যে ছিল। এই জন্য আমি রিকোয়েস্ট করছি সবাইকে, যারা জুলাইতে হলে জুলাইয়ের হলিডে বা ইস্টারের হলিডে যাবেন, এখনই উপযুক্ত সময় করে নেওয়ার, টিকিটগুলো করে নেওয়ার।
এখন মনে করেন কেউ যাওয়ার ইচ্ছা পোষণ করছেন, সে কোন এয়ারলাইন্সে যাবে, কোনটায় কম পেতে পারে
জি জি এখন এখন যদি ডিসেম্বরে কেউ যেতে চায়, এমিরেটস, কাতার সবটি হাজার সরি বারো তেরোশোর উপরে। বিমানেও মানে বিমানে যদি সিলেট কেউ যায় বারো তেরোশো, সরি বারো তেরোশো না পনেরোশোর উপরে। ডিসেম্বরে গিয়ে যদি আবার জানুয়ারিতে আসতে চায়।
যাচ্ছে বিমানের?
এখন লন্ডন থেকে চারটা ফ্লাইট এবং ম্যানচেস্টার থেকে দুইটা ফ্লাইট আছে।
তো এই ফ্লাইট বাড়ানোর বা কমানোর কোনো পরিকল্পনা আপনার জানা আছে?
লন্ডন থেকে আমাদের দাবি, অনেক দিনের দাবি লন্ডন থেকে সাতটা ফ্লাইট করার জন্য। তো ওনারা আমাদের গত সপ্তাহে আমাদের একটা মিটিং ছিল বিমানের সাথে, তখন ওনারা আশ্বাস দিয়েছেন যে এপ্রিল মাস থেকে, এই এন্ড অফ মার্চ বা sorry first week of April থেকে পাঁচটা ফ্লাইট হবে লন্ডন থেকে, এবং আমরা চাই, আমাদের দাবি সাতটা ফ্লাইটের। তো ওনারা আশ্বাস দিয়েছেন যে একটা ফ্লাইট অতি এপ্রিল থেকে হয়ে যাবে। এপ্রিলের যে ফ্লাইটটা ওইটা হবে বৃহস্পতিবার থেকে, যেমন তখন আমরা পাবো একসাথে বৃহস্পতিবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি এবং বুধবার।
এখন তো নর্মালি গেটউইক থেকে হয়, সরি হিথ্রো থেকে হয়।
সরি, হিথ্রো থেকে লন্ডন বিমানের ফ্লাইট। জি,
তো অন্য এয়ারলাইন বিমানবন্দর থেকে সুযোগ আছে কিনা বা করলে সুবিধা আছে কিনা?
ম্যানচেস্টার থেকে আমাদের দুইটা ফ্লাইট যাচ্ছে আপাতত, এখন পর্যন্ত দুইটা ফ্লাইট আছে। গত মাস সরি এই গত এই নভেম্বর থেকে কমাইছে দুইটা ফ্লাইট, কিন্তু এর আগে তিনটা ফ্লাইট ছিল। বাট এখন পর্যন্ত ম্যানচেস্টার থেকে এখনও দুইটা ফ্লাইট চালু আছে। এবং আমাদের দাবি ছিল স্ট্যানস্টেড এয়ারপোর্ট থেকে করার জন্য অথবা গেটউইক থেকে করার জন্য আরও, কিন্তু আমাদের যে এখানের এই ম্যানেজমেন্টের মানে মনে লোকবল কম এই টাকায় ওনারা অন্য এয়ারপোর্ট থেকে করতে চাইতেছেন না, এবং সবাই হিথ্রো থেকে রাখতেছেন। তো আমাদের এখনও হিথ্রোতে ফার্স্টে আছে এবং আমরা আমাদের দাবি কিন্তু স্ট্যানস্টেড থেকে করার জন্য। বা স্ট্যানস্টেড এয়ারপোর্টে এয়ারপোর্ট ট্যাক্সও কম এবং যাতায়াতের জন্য সুবিধা, ওইটা আমরা অনেক সময় তুলে ধরছি ওনাদেরকে। এবং আমাদের এক্স প্রাইম মিনিস্টার হাসিম হাসিনা উনি আসছিলেন একবার স্ট্যানস্টেড এয়ারপোর্টে, এবং এর জন্য সবাই ওই স্ট্যানস্টেড এয়ারপোর্টে সবাই বলছেন যে এয়ারপোর্টটা ভালো, যাওয়া আসা আমাদের জন্য ভালো, আমাদের এই লন্ডনের প্যাসেঞ্জারদের জন্য এই কাছে এটাই বেটার হবে।